Hello বন্ধুরা, smart easy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আজকে আমরা চতুর্থ শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের প্রশ্নপত্র দেখব। এটা দ্বিতীয় পরীক্ষার প্রশ্নপত্র, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালের প্রশ্নপত্র। তোমাদের পরীক্ষায় কিন্তু সেম এরকম প্রশ্নপত্রই আসতে চলেছে। এই প্রশ্নপত্রগুলি তোমরা খাতায় লিখে নাও এবং তোমাদের class 4-এর স্বাস্থ্য ও শারীরশিক্ষার বইটি তোমরা বের করো। প্রশ্ন এবং উত্তর তোমরা একবারে খাতায় লিখে নেবে। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালের এটা প্রশ্নপত্র, দ্বিতীয় পরীক্ষার শ্রেণী চতুর্থ অর্থাৎ class 4 বিষয় স্বাস্থ্য ও শারীরশিক্ষা। এই পরীক্ষা তোমাদের 15-র মধ্যে হবে এবং সময় দেওয়া হবে 30 মিনিট অর্থাৎ আধা ঘন্টা। এখানে তোমাদের নাম লিখতে হবে, এখানে বিদ্যালয়ের নাম এবং এখানে তোমাদের ক্লাসের রোল লিখতে হবে। সমস্ত কিছু লেখার পর আমরা প্রশ্নের দিকে যাব এবং তোমরা সাথে বই বের করো, ঠিক আছে? বইয়ে কিন্তু এই প্রশ্নগুলির উত্তর দেওয়া আছে, তোমরা বই বের করো এবং বই থেকে কিন্তু উত্তরগুলো তোমরা লিখে নাও। সঠিক উত্তরের নিচে দাগ দিতে বলেছে, এখানে 7 নম্বর রয়েছে। কাবাডি খেলায় একটি দলে কতজন খেলোয়াড় অংশগ্রহণ করে? তোমাদের বইয়ে দেখবে স্বাস্থ্য ও শারীরশিক্ষা বইয়ে কাবাডি খেলার ওইখানে লেখা আছে স্পষ্টভাবে 5 জন, 7 জন না 9 জন। তোমরা সেখান থেকে খুব সুন্দরভাবে দেখে নেবে এবং উত্তরটি তোমরা খাতায় লিখে নাও। খ নম্বর, মণ্ডকাসনে বসার জন্য প্রথমে পদ্মাসনে, উৎকটাসনে না বজ্রাসনে বসতে হয়? এইটা যেখানে আছে ব্যায়ামটা দেখবে বইয়ে, ওইখানে কিন্তু এটা লেখা আছে। গ নম্বর, ব্যস্ত মৌমাছি খেলায় অংশগ্রহণকারীদের একা একা, জোড়ায় জোড়ায় না তিনজনে তিনজনে হাত ধরাধরি করে দাঁড়াতে হয়? ব্যস্ত মৌমাছি খেলা যেখানে আছে সেখানে তোমরা উত্তরটা দেখতে পারবে। ঘ নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, অর্ধশলবাসনে দেহের ভঙ্গিমা কিছুটা পঙ্গপালের মতো, মৌমাছির মতো না প্রজাপতির মতো হয়? এটা দেখে নেবে। উ নম্বর, কাবাডি খেলায় বিপক্ষ দলের একজন খেলোয়াড়কে আউট করার জন্য 1-2 পয়েন্ট পাওয়া যায় না বোনাস পয়েন্ট পাওয়া যায়? এটা দেখে নেবে কাবাডি খেলার ওখানে। 6 নম্বর, দৌড়ের সময় সেট আদেশ পেলে সামনের পায়ের হাঁটুতে 100 ডিগ্রি, 110 ডিগ্রি না 90 ডিগ্রি কোণ তৈরি হবে? এটাও কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে বইয়ে। 6 নম্বর, দাঁড়িয়া বান্দা খেলায় প্রতি দলে 7 জন, 8 জন না 6 জন খেলোয়াড় থাকে? এটা তোমরা বই থেকে দেখে নেবে। বইয়ে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আছে, যেখানে যেখানে যেটা এখানে প্রশ্নগুলো দেওয়া রয়েছে। এবং এই 7 নম্বরের প্রশ্ন, 7টা এমসিকিউ প্রশ্ন কিন্তু আমাদের হয়ে গেল। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে দেখবে, ঠিক আছে? পরের প্রশ্ন কি বলেছে দেখে নাও। নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে দাও। এখানে রয়েছে 4 দুগুণে 8 নম্বর, ঠিক আছে?
ক নম্বর প্রশ্ন, শিশু সংসদের স্বাস্থ্যমন্ত্রীর দুটি গুরুত্বপূর্ণ কাজ লেখো। এগুলি কিন্তু বইয়ে খুব সুন্দরভাবে দেওয়া আছে, বই খুললেই তোমরা এগুলোর উত্তর পেয়ে যাবে, বই থেকে লিখে নেবে। খ নম্বর প্রশ্ন, অর্ধচন্দ্রাসনের দুটি উপকারিতা লেখো। অর্ধচন্দ্রাসন যে ব্যায়ামটি রয়েছে তার নিচে দেখবে উপকারিতাগুলো দেওয়া আছে, যে কোনো দুটি উপকারিতা তোমরা লিখবে। পরের প্রশ্ন দেখো কী আছে, উৎকটাসনের দুটি উপকারিতা লেখো। এই ব্যায়ামটি বইয়ে দেওয়া আছে এবং উপকারিতাও লেখা আছে, বই থেকে তোমরা কিন্তু খুব সুন্দরভাবে এগুলো খাতায় লিখে নেবে, যে কোনো দুটি উপকারিতা। ঘ নম্বর প্রশ্ন, পদ্ম হস্তাসনের দুটি উপকারিতা লেখো। সেম বইয়ে এই ব্যায়ামটি দেওয়া আছে এবং উপকারিতা কী আছে ব্যায়ামটির যে ডিটেলস দেওয়া আছে তার নিচে কিন্তু দেওয়া আছে, তোমরা সেখান থেকে কিন্তু উপকারিতা লিখে নেবে, ঠিক আছে। তাহলে প্রথমে ছিল 7 নম্বরের, পরে এখানে 8 নম্বর, প্রতিটি প্রশ্নের মান 2 করে 4 দুগুণে 8 নম্বর। এই প্রশ্নগুলি, এই 4টা প্রশ্ন একটু ভালো করে দেখবে, তোমাদের পরীক্ষায় কিন্তু এগুলি আসতে চলেছে। এবং এখানে এই 7টা প্রশ্ন এগুলি কিন্তু বইয়ে রয়েছে, ঠিক আছে। তাহলে আজকে আমাদের চতুর্থ শ্রেণীর 15 নম্বরের স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের প্রশ্নপত্র শেষ হলো। পরবর্তী ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর অন্যান্য বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। ততক্ষণে এগুলি ভালো করে পড়তে থাকো, দেখো, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। গুড বাই, ভালো থেকো।